এই যে এই জগতে বাবারা তো জায়গা জমি কিনছেন, বড় ঘর বাড়ি করছেন, কেন করছেন না? ছেলে যখন বড় হয়ে জিজ্ঞেস করবে, বাবা তুমি আমার জন্য কি করলে, জিজ্ঞেস তো করবে বাবা কি করেছো তুমি আমার জন্য, কোনো উত্তর দিতে পারবো না। তাই ছেলের ভবিষ্যৎ চিন্তা করতে হচ্ছে। তো বাবা আপনি যার সন্তান, আপনি আপনার সন্তানের কথা চিন্তা করছেন, কিন্তু বিশ্বপিতার সন্তান আপনি, সে যখন জিজ্ঞেস করবে, হ্যাঁ রে খোকা, তোকে যে পৃথিবীতে মানব দেহ দিয়ে পাঠালাম, তুই আমার জন্য কি করলি, তখন কি উত্তর দেবে? বলে আসলে বাবা হয়েছে কি জানো, ভেবেছিলাম চুলগুলো পেকে যাক, চোখটা যখন একেবারে যাবে তখন একটু হরি বলো। তা তুমি তো সুযোগটাই দিলে না, তুমি তো হরি বলার সুযোগটাই দিলে না, কারণ একটু বয়স হলে তো হরি টরি বলা যায় না।